আচ্ছা, তুমি আমার সাথে এমন কেন করতেছো? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না?
তোর বান্ধবীকে ব্লক দিছি, তারপর ও ডিস্টার্ব করতেছে। আর হ্যাঁ, তোকেও ব্লক দিচ্ছি।
ওই শুনো, তুমি সামিমার সাথে 3 মাস ধরে কথা বলতেছো, তুমি এখন এগুলো করো? আল্লাহ, আমি কাকে বিশ্বাস করছি? যে আমাকে বারবার ঠকায় আমি তার কাছেই আসি। আমাকে ভালো না লাগলে বলে দিতে, এত নাটক করার কি ছিল? কি হলো, চুপ কেন? ওই।
হুম, বল।
কি হুম? যা বলছি তার উত্তর দাও।
কি বলবো, তোর বান্ধবী আমার সাথে কথা বলতো।
হ্যাঁ, আমি তো দেখছি, তাই না, যে তুমি ওর সাথে কিভাবে কথা বলতে।
হুম, বলছি, কি হইছে?
আচ্ছা, তুমি আমার সাথে এমন কেন করতেছো? আমি তো তোমাকে ভালোবাসি, তাই না?
তোর বান্ধবীকে ব্লক দিছি, তারপর ও ডিস্টার্ব করতেছে। আর হ্যাঁ, তোকেও ব্লক দিচ্ছি।
আচ্ছা জান শুনো, সব কিছু বাদ, হ্যাঁ, আমি তোমাকে কিচ্ছু বলবো না, তোমাকে ক্ষমা করে দিলাম।
তোর থেকে ক্ষমা করতে হবে না। আসলে তোদের এলাকার সব মেয়েরাই এরকম ফালতু মেয়ে।
ভুল করছো তুমি। আর ফালতু মেয়ে বলতেছো আমাদের এলাকার সবাইকে কেন?
যা সত্যি তাই বলছি, এখানে আর নক দিবি না।
এমন করো না, আমি তো তোমার অনেক ভালোবাসি।
তোর ভালোবাসা লাগবে না।
আমার সাথে এরকম করতেছো তুমি, আল্লাহ কিন্তু সব দেখতেছে। আমাকে ঠকানোর শাস্তি তুমি অবশ্যই পাবে।
তোরে ব্লক দিলাম, বাই।
জান, সত্যি সত্যি ব্লক দিয়ে দিলা? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমাকে ব্লক দিয়ে দেওয়ার 3 দিন হলো। আমি অন্য ফোন কিনে তাকে কল দেই, কিন্তু তার ফোন বন্ধ দেখায়। তখন আমি কি করব বুঝতে পারছিলাম না। এদিকে বাসায় আমার বাবা আমার বিয়ের জন্য প্যারা দিতে শুরু করে, স্কুলেও যেতে দিচ্ছে না। এরপর আমাকে জিহাদের ফুফাতো ভাই কল দিয়ে বলতেছে যে ভাবি, জিহাদকে 2 দিন হলো পুলিশ ধরে নিয়ে গেছে। তো আমি বললাম কি কারণে? তো তিনি নাকি কিছুই জানে না। এদিকে আমি বাবার প্যারা আর অন্যদিকে জিহাদের জন্য কষ্ট হচ্ছে, সব মিলিয়ে পাগল হয়ে যাচ্ছি। তারপর আমি আর কোনো কিছু না ভেবে আমার ছোট আন্টির বাসায় চলে যাই। 10 দিন পর জিহাদ জেল থেকে আমাকে কল দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জান, তুমি জেল থেকে বের হইছো নাকি?
হুম, আমি না বের হই নাই। কল আমি দিছি, তুমি কেমনে বুঝছো?
তোমার বয়সই নাই চিনছি।
ও আচ্ছা, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে অনেক কষ্ট দিচ্ছি।
আরে বাদ দাও, আমি তোমাকে তখনই ক্ষমা করে দিছি।
সত্যি তোমার মতো মেয়ে হয় না। কত গালি দিছি, কত বকা দিছি, তারপরও আমাকে এত ভালোবাসো।
হুম, অনেক। আচ্ছা শুনো, আমি না বাড়ি থেকে বের হয়ে গেছি, এখন আন্টির বাসায় আছি। আমার আপু আমাকে বিয়ে দেওয়ার জন্য অনেক প্যারা দিছিল, তাই আমি স্কুল টাইমে স্কুলে না গিয়ে তোমাকে জেলে দেখতে আসার জন্য বের হয়েছিলাম, কিন্তু দেখতে পাইনি তোমাকে, তাই আন্টির বাসায় চলে আসছি।
বাড়ি থেকে বের হইছো কেন? বাড়িতে চলে যাও না কেন?
তো কি করতাম আমি? আরেক ব্যাটারে বিয়ে করে ফেলতাম, তারপর তুমি জেল থেকে বের হয়ে বলতে যে মেয়েরা বেইমান, স্বার্থপর।
ওকে, 5 দিন পরে কথা বলবো, টাইম শেষ, মোবাইল নিয়ে নিবে।
ওকে জান। জানো, তোমাকে না অনেক মিস করছি আমি, রাত হলেই অনেক কান্না করি।
আরে পাগলি, কান্না কইরো না, কিছুদিন পর বের হব।
এরপর সে আমাকে মাঝে মধ্যে কল দিত, কথা বলতাম। এরকম চলতে চলতে 43 দিন পর সে জেল থেকে বের হলো। এরপর আমার জবটাও হলো। পরের দিন সে আমার সাথে দেখা করতে আসলো।